দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ ছিল শুক্রবার, আর এই ভোট গ্রহণকে কেন্দ্র করে সকাল থেকেই ছিল টান টান উত্তেজনা। কিন্তু তারই মধ্যে বেলা গড়াতে না গড়াতেই সেই উত্তেজনাকে ফিকে করে দিল সন্দেশখালি। একেবারেই ঠিক, সন্দেশখালিতে গত শনিবারের পর শুক্রবার আরও একবার অভিযানে যায় সিবিআই, সঙ্গে ছিল সিআরপিএফের দল। কিন্তু সেই অভিযান যত সময় গড়াতে থাকলো ততই নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ যেখানে খবরের শিরোনাম দখল করবে বলে ভেবেছিল রাজ্যের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলি, সেখানে সেই শিরোনাম দখল করে নিল সন্দেশখালির ঘটনা। সকাল থেকে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে দফায় দফায় সন্দেশখালি থেকে উদ্ধার হলো একের পর এক বস্তু। প্রথমত সিবিআইয়ের দল শেখ শাহজাহানের ঘনিষ্ঠ আবু তালেব মোল্লার বাড়ির মাটি খুঁড়ে উদ্ধার করলো একাধিক আগ্নেয়াস্ত্র, তার সঙ্গে উদ্ধার করলো বোমা। একেবারেই ঠিক শুনেছেন, বোমা। কিন্তু সেই বোমা নিষ্ক্রিয় করতে সিবিআই ডেকে পাঠালো এনএসজিকে। এনএসজি এসে রোবটের মাধ্যমে উদ্ধার করলো সেই বোমা। আর তারপর রাত আটটা নাগাদ ভেরির ধারে অত্যন্ত সতর্কতার সঙ্গে একের পর এক বোমা দুমদাম করে ফাটিয়ে নিষ্ক্রিয় করল এনএসজির বোম ডিসপোজাল স্কোয়াড। আর সন্দেশখালির এই ঘটনার মধ্যে কোথাও যেন নমনম করে নিজেদের অস্তিত্ব শিরোনামে টিকিয়ে রাখতে সমর্থ হলো লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণে পশ্চিমবঙ্গের ভোট গ্রহণ পর্ব। আর তার মধ্যে থেকেও দ্বিতীয় দফাতেও পশ্চিমবঙ্গের তিন তিনটি কেন্দ্রে সত্তর শতাংশের বেশি ভোট পড়ল। আর এই সমগ্র বিষয় নিয়েই হবে আজকে Ashirban দ্য ট্রুথে আলোচনা। কিন্তু আলোচনায় যাওয়ার আগে প্রত্যেক দিন বলি আপনাদের ওই কাজটা, যে কাজটা আপনারা নেতাদের মতন পাঁচ বছর অন্তর প্রমিস করে আর পাঁচ বছর ধরে সেই প্রমিস ভুলে যায়, তেমনটা আপনারাও ভুলে যান। তা হচ্ছে নিচে থাকা এই লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা ক্লিক করতে ভুলবেন না। একটা বিষয়, এই সাবস্ক্রিপশানটা আপনাদের জন্য একেবারে ফ্রি, কিন্তু আপনার এই একটি সাবস্ক্রিপশন Ashirban দ্য ট্রুথকে অতিরিক্ত উৎসাহ যোগাবে আগামী দিনে এই ধরনের কন্টেন্ট তৈরি করার জন্য। তাই আর দেরি না করে এখনই থাকা নিচে লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা ক্লিক করতে ভুলবেন না। আর সম্পূর্ণ প্রতিবেদনটা শুনে নিজের যুক্তিযুক্ত কম মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে যান, আর সঙ্গে একটা লাইক অবশ্যই করুন। আর চলুন আর কথা না বাড়িয়ে আলোচনা করা যাক সন্দেশখালি এবং দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্ব নিয়ে। সন্দেশখালির বিষয়ে তো আলোচনা হবেই, কারণ শুক্রবার সকাল থেকে রাত গড়িয়ে গেল, সংবাদের শিরোনাম আলো করেই রইল সন্দেশখালির ঘটনা। সন্দেশখালি থেকে উদ্ধার হলো একাধিক আগ্নেয়াস্ত্র, উদ্ধার হলো বোমা ভর্তি ব্যাগ। যদিও সেই বোমাকে রাজ্যের বিরোধী দলনেতা আরডিএক্স হিসাবে সাসপেক্ট করলো, যদিও সিবিআই বা এনএসজির তরফে এই ধরনের কোনো তথ্য এখনও পর্যন্ত যখন এই প্রতিবেদনটা শ্যুট করছি তখনও প্রেস বিবৃতির মাধ্যমে প্রকাশ করা হয়নি। তার অনেক আগেই রাজ্যের বিরোধী দলনেতা ক্লেম করে বসলেন মিডিয়ার সামনে যে সন্দেশখালিতে যে বোমা ভর্তি ব্যাগ উদ্ধার হয়েছে তার মধ্যে রয়েছে আরডিএক্স। একই সঙ্গে তিনি ক্লেম করলেন সন্দেশখালি জুড়ে সন্ত্রাসবাদীদের আঁতুর ঘর তৈরি হচ্ছে। আর এই দাবির পাশাপাশি তিনি বললেন, যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে ভালো ছেলে সমাজ বিরোধীর জায়গায় তাকে যেহেতু সমাজ দরদি হিসাবে আখ্যা দিয়েছেন, সমাজের বন্ধু হিসাবে আখ্যা দিয়েছেন, এবং যেহেতু শেখ শাহজাহান এবং তার ঘনিষ্ঠদের বাড়ি থেকেই এই ধরনের এলিমেন্ট উদ্ধার হচ্ছে, তাই অবশ্যই পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসকে অবিলম্বে সন্ত্রাসবাদী সংগঠন হিসাবে ঘোষণা করার জন্যেই তিনি আবেদন জানাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে। এবার এই সমগ্র প্রেক্ষাপট জুড়ে, অর্থাৎ সকাল দশটা থেকে রাত্রি প্রায় নটা অবধি চলা এই সন্দেশখালির ঘটনা প্রবাহ নিয়ে আলোচনা হবে। কিন্তু তার আগেও আলোচনা করতে হবে, বর্তমান আমাদের দেশে চলছে গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব, যা প্রতি পাঁচ বছর অন্তর অন্তর আমাদের দেশে হয়ে থাকে গণতন্ত্রের রক্ষার জন্য। আর এই গণতন্ত্রের উৎসবের প্রথম দফার ভোটগ্রহণের পর পরই হয়ে গেল শুক্রবার দ্বিতীয় দফার ভোটগ্রহণ। অর্থাৎ দ্বিতীয় দফার ভোট গ্রহণে আমাদের রাজ্যের তিন তিনটি কেন্দ্রে হয়েছে ভোট গ্রহণ পর্ব। দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে হয়েছে ভোট গ্রহণ। সকাল থেকে মূলত দার্জিলিংয়ের bjp প্রার্থী রাজু বিস্তা এবং বালুরঘাটের bjp প্রার্থী সুকান্ত মজুমদার দফায় দফায় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী সমর্থকদের সামনে বিক্ষোভে পড়েছেন এবং সেই বিক্ষোভ কখনো কখনো তুমুল আকার এমনটাই ধারণ করে যে তা হাতাহাতি ধাক্কাধাক্কির পরিস্থিতি অবধি গড়ায়। কিন্তু দিনের শেষে নির্বাচন কমিশনের তথ্য অনুসারে সারা দেশ জুড়েই হওয়া দ্বিতীয় দফার ভোট গ্রহণ মোটের ওপর হয়েছে শান্তিপূর্ণ। কিন্তু প্রশ্ন উঠছে, প্রথম দফায় যেখানে পশ্চিমবঙ্গ ভোট গ্রহণের শতাংশের বিচারে এক নম্বরে ছিল, দ্বিতীয় দফাতেও কি পশ্চিমবঙ্গ সেই আসন ধরে রাখতে পারল? বিষয়টা হচ্ছে, দ্বিতীয় দফায় পশ্চিমবঙ্গের তিন কেন্দ্রে হয় ভোট গ্রহণ, যার মধ্যে দার্জিলিংয়ে একাত্তর দশমিক চার এক শতাংশ ভোট পড়েছে বিকাল পাঁচটা পর্যন্ত। অন্যদিকে বিকাল পাঁচটা পর্যন্ত রায়গঞ্জে ভোট পড়েছে একাত্তর দশমিক আট সাত শতাংশ এবং বালুরঘাটে ভোট পড়েছে বাহাত্তর দশমিক তিন শূন্য শতাংশ। এই সমগ্র শতাংশটাই বিকাল পাঁচটা পর্যন্ত নির্বাচন কমিশনের দ্বারা দেওয়া তথ্য অনুসারেই আমরা Ashirban the ট্রুথের পর্দায় তুলে ধরলাম। কিন্তু এই সমগ্র ভোট গ্রহণের মধ্যে শুক্রবার সারা দিনব্যাপী রাজ্যের সংবাদ শিরোনাম দখল করে রইল সেই সন্দেশখালির ঘটনা, যে সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে গত তিন মাস ধরে রাজ্য জুড়ে দফায় দফায় চলেছে একের পর এক তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা।
গ্রেফতার হয়েছে শাহজাহান শেখ, এই সন্দেশখালী কাণ্ডের মূল পাণ্ডা। তারই হাত ধরে গ্রেপ্তার হয়েছে একের পর এক শাহজাহান শেখের ঘনিষ্ঠরা। কিন্তু এরই মধ্যে কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এই গোটা সন্দেশখালীর তদন্তের ভার তুলে দেন সিবিআই এর হাতে। আর যারই পরিপ্রেক্ষিতে শুক্রবার কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকারের তরফে আবেদন করা হলো শীর্ষ আদালতে, যার সম্ভবত উনত্রিশে এপ্রিল হতে চলেছে শুনানি। কিন্তু রাজ্য সরকারের তরফে যখন সন্দেশখালিতে সিবিআই তদন্ত দেওয়ার বিরোধিতা জানিয়ে সুপ্রিম কোর্টে দরবার করা হলো, ঠিক সেই দিনই সন্দেশখালিতে তৃতীয়বার অভিযানে গেল সিবিআই এর দল। সিবিআই সূত্রে জানানো হয়েছে, দফায় দফায় সন্দেশখালিতে গিয়ে একাধিক ব্যক্তির সঙ্গে জিজ্ঞাসাবাদ এবং একাধিক ব্যক্তিকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার মধ্যে দিয়ে তারা একটি বিশেষ সূত্র সন্ধান পান। আর সেই সূত্রকে কেন্দ্র করেই শুক্রবার সিবিআই এর দল সিআরপিএফ এর ফোর্সকে সঙ্গে নিয়ে পুনরায় সন্দেশখালির অভিযানে যায়। এদিন সিবিআই এর তরফে সন্দেশখালির সরবেড়িয়ার মল্লিকপুরে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ হাফিজুল খাঁর জামাতা অর্থাৎ আবু তালেব মোল্লার বাড়িতে যায় সিবিআই এর দল তল্লাশি অভিযান চালাতে। আপনাদের এর আগে একটা কথা বলে রাখা দরকার, গত শুক্রবারও সিবিআই এর একটি দল গেছিল সন্দেশখালিতে। সেখানে সিবিআই এর দল দুটি দলে বিভক্ত হয়ে যায়। একটি দল গেছিল ন্যাজাট থানায় এবং অপরটি গেছিল সুন্দরীখালিতে তল্লাশি অভিযানে। কিন্তু সেখান থেকে বিশেষ কোনো কিছু না পাওয়ার পর মূলত এলাকাবাসীর সঙ্গে কথা বলে এলাকাবাসীকে জিজ্ঞাসাবাদ করেই ফিরে গেছিল সিবিআই এর দল। আর তারপরেই শুক্রবার সিবিআই এর দল সকাল সকাল পৌঁছে যায় সরবেড়িয়ায় এবং সেখানে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ হাফিজুল খাঁর জামাই, যার নাম আবু তালেব মোল্লা, তার বাড়িতে যায় সিবিআই তল্লাশি অভিযানে। মূলত বাড়িটি ভেরির মাঝখানে, মূল রাস্তা থেকে দুশো মিটার দূরে। বাড়িতে যাওয়ার জন্য মাঝে রয়েছে একটি সরু ইটপাতা রাস্তা। বাড়িটি একটি মাটির খড়ের এবং টালির চাল দিয়ে ছাওয়া একটি ঘর। সেই ঘরের মধ্যেই সিবিআই যায় তল্লাশি অভিযানে। তল্লাশি অভিযান চালানোর সময় সিবিআই মাটি খুঁড়ে উদ্ধার করে একাধিক আগ্নেয় অস্ত্র এবং উদ্ধার করে দুশো আটচল্লিশ রাউন্ড বুলেট এবং কার্তুজ সহ এক কথায় বাংলায় যাকে বলতে হয় গুলি। পাশাপাশি একই সময় সিবিআই এর চোখে পড়ে একটি ব্যাগ, যাতে সিবিআই অনুমান করে এক্সপ্লোসিভ অর্থাৎ বিস্ফোরক পদার্থ রয়েছে। আর তারপরেই সিবিআই এর তরফে সরাসরি ডেকে পাঠানো হয় এনএসজি কমান্ডোর বিশেষ দলকে। সঙ্গে আসে এনএসজি কমান্ডোর বিশেষ বোমা উদ্ধার, বোমা অনুসন্ধান এবং বোমা ডিফিউজ করার রোবট এবং তার সঙ্গে আসে এনএসজির বিশেষ বোম ডিসপোজাল স্কোয়াড। আর এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের তরফে কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে এই ঘটনাকে অতি নাটকীয়তা বলেই আখ্যা দেন।
তিনি বলেন, যেভাবে সিবিআই এর দল সকাল সকাল ওখানে পৌঁছালো এবং যেভাবে মাটি খুঁড়ে একাধিক আগ্নেয়াস্ত্র এবং বোমা ভর্তি ব্যাগ উদ্ধার করলো, তা থেকে রাজ্যের মানুষের কাছে এই বিষয়ে আরও বড় সন্দেহ ঘনীভূত হচ্ছে। শুধু তাই না, যেভাবে এনএসজি কমান্ডোকে ডাকা হলো তাও কিন্তু ওটি নাটকীয়তা বলেই কুণাল ঘোষ নিজের এক্স হ্যান্ডেলে বক্তব্য পেশ করেন। কিন্তু এখান থেকে আর একটা বিষয়, সাধারণ জনগণের কাছে অবশ্যই প্রশ্ন উঠছে, সিবিআই কেন এনএসজিকে ডাকতে গেল? কারণ সিবিআই এর সঙ্গে এদিন সন্দেশখালিতে গেছিল সিআরপিএফ এর বিশেষ বাহিনী, আর সিআরপিএফ এর বিশেষ বাহিনীর মধ্যেও রয়েছে কিন্তু বোম ডিসপোজাল স্কোয়াড। তাহলে তা সত্ত্বেও কেন সিবিআই এনএসজি কমান্ডোকে ডাকতে গেল? আর এখানেই বলতে হয়, এবার আমি যে কথাটা বলবো সেখান থেকে আবারও আপনারা অনেকেই আমাকে চটিচাটা বলবেন, কিন্তু অন্ধত্ব থেকে দূরে থেকে একটু নিজে নিজেকে প্রশ্ন করে ব্যাপারটা বোঝার চেষ্টা করলে মনে হয় মনের অন্ধকার অনেকটা দূর হবে। এই বিষয়টা বুঝতে গেলে আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন, তা হচ্ছে কালী পুজোয় আমরা যখন বাজি কিনি তখন সেই বাজি পোড়াবার জন্য আমরা সন্ধে অবধি অপেক্ষা করি। সন্ধে গড়িয়ে যখন রাত নামে তখন সারা দেশ জুড়ে মুড়ি মুড়কির মতন পুড়তে শুরু করে বাজি, ফাটতে শুরু করে দুমদাম বোমা। তার কারণ হচ্ছে রাতের অন্ধকারে বাজির রোশনাই দেখতে অত্যন্ত সুন্দর লাগে এবং বোঝা যায় যে হ্যাঁ, দাম দিয়ে একটা বাজি কিনলাম বটে। আর ঠিক তেমনটাই যখন সিবিআইয়ের আধিকারিকেরা এদিন এই আবু তালেব মোল্লার বাড়ি থেকে এই ব্যাগ ভর্তি বোমাটি দেখতে পান, সেই সময় তারা সেটাই হাত দেয় না। তাদের সঙ্গে ছিল সিআরপিএফ এর দল। সিআরপিএফ এর দলের থেকে যদি বম ডিসপোজাল স্কোয়াড ডেকে পাঠানো হতো, তাহলে তারা যদি তা উদ্ধার করতো তাহলে ব্যাপারটা অনেকটা ম্যাড়ম্যাড়ে করতো। আর যেহেতু সিবিআই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, তাই তারা রাজ্যের পুলিশ বা সিআইডির বম ডিসপোজাল স্কোয়াডকে ডাকবে না, এক্ষেত্রে এটা স্বাভাবিক বিষয়। আর তাই জন্যেই তারা আরও একটু সময় ব্যাহত করে তারা ডেকে পাঠালো এনএসজি কমান্ডোকে। সঙ্গে তারা নিয়ে এলেন বিশেষ রোবট, অর্থাৎ বোমা উদ্ধারকারী, বোমা নিষ্ক্রিয়কারী রোবট, যার যান্ত্রিক নাম ক্যালিবার টি ফাইভ। এই ক্যালিবার টি ফাইভ শুধু বোমা উদ্ধার করে না, এই ক্যালিবার টি ফাইভ বোমা সন্ধান করে, বোমা উদ্ধার করে, বোমা নিষ্ক্রিয় করে। এমনকি এই ক্যালিবার টি ফাইভের এতটাই ক্ষমতা যে পারমাণবিক অস্ত্র শনাক্ত করতে পারে এবং তা ডিফিউজ করতে পারে। এনএসজি কমান্ডোরা নিয়ে আসে এই ক্যালিবার টি ফাইভ। তারা এই ক্যালিবার টি ফাইভ একটি রোবট যন্ত্র যা দূর থেকে ওয়্যারলেসের মাধ্যমে চালনা করা যায়, আর সেইভাবেই তারা রিমোট কন্ট্রোলের মাধ্যমে সেই রোবটটি পাঠায় এই আবু তালেব মোল্লার এই মাটির চালার বাড়ির ভেতর। সেখান থেকে রোবটটি উদ্ধার করে একটি সাদা লিনসেনের বস্তার ব্যাগ, যার মুখ ছিল বন্ধ। এই ব্যাগটি রোবটটি তার রোবোটিক আর্মের দ্বারা নিয়ে আসে বাইরে, এবং যেহেতু সম্পূর্ণ এলাকাটাই হলো মূলত ভেড়ি দ্বারা পরিপূর্ণ, একটি ভেরির ধারে নিয়ে গিয়ে রাখে এবং তারপর এনএসজি কমান্ডোরা ধীরে ধীরে ওই এক্সপ্লোসিভ ব্যাগটার চারধারে বালি এবং কাঠের গুঁড়ো দিয়ে ভর্তি করে দেয় এবং যত সন্ধে গড়াতে থাকে তত রাজ্যের এবং দেশের বিভিন্ন মিডিয়ায় উঠতে থাকে তুমুল উত্তেজনা। এই বুঝি বোমাটা ফাটালো হলো, এই বুঝি এক্সপ্লোসিভটা ফাটলো, আর প্রচুর আল উঠলো। অনেকটা সংবাদ মাধ্যমে এমন চলচ্চিত্র প্রকাশ করা হয় যেন আমরা ওপেনহাইমারের একটা সিন দেখতে চলেছি। কিন্তু দেখা গেল যে যতই সন্ধে গড়িয়ে রাত নামলো না কেন, অবশেষে যখন এনএসজির ডিসপোজাল স্কোয়াড এই বোমগুলি একে একে নিষ্ক্রিয় করলো, তখন তার আলো অত্যন্ত ম্যানম্যানে এবং স্বাভাবিক দৃষ্টিতে সাধারণভাবেই যেখানে রাজ্যবাসী পঞ্চায়েত, পৌরসভা এবং বিধানসভা ভোটে দফায় দফায় পেটো পড়তে দেখেছে বা এলাকার বিভিন্ন ঘটনায় পেটো পড়ার ছবি তারা দেখেছে, কখনো সামনে কখনো টিভির পর্দায়, তাই আপামর বাঙালি জনগণের বুঝতে এটা অসুবিধা হলো না যে ব্যাগে যে হাইলি এক্সপ্লোসিভ বলে মিডিয়ায় যে প্রচার করা হচ্ছিল এবং রাজ্যের বিরোধী দলনেতা যে এটাকে আরডিএক্স হিসাবেও মিডিয়ার সামনে ক্লেম করে বসলেন, তা আদপেই হাত বোমা পেটো, যা একে একে নিষ্ক্রিয় করা হলো। অর্থাৎ মিডিয়া জুড়ে এবং এই যে ছবি গড়ে তোলার চেষ্টাকে কেন্দ্র করে সকাল থেকে রাত অবধি যে সময় ব্যয় করা হলো, তাতে করে কিন্তু বিশেষ ছবি তৈরি হলো না। আপনারা জানেন গত দশ বছর ধরে আমাদের দেশে একজন ব্যক্তি খুব ভালো ছবি তৈরি করেন এবং খুব ভালো ছবি তুলতে ভালোবাসেন। এবার তিনি কে? এই নামটা আপনাদের সকলেরই জানা। তিনি দফায় দফায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বার বিভিন্ন সময় ছবি তোলেন। এমনকি তিনি রাজনৈতিক প্রচার অভিযানে গিয়েও একসঙ্গে একই দিনে তিন জায়গায় প্রচার অভিযান থাকলে তিনটি অভিযানে তার মিনিমাম পাঁচ থেকে ছ ধরনের পোশাক আমাদের চোখে পড়ে। কারণ হচ্ছে ছবি তুলতে হবে, ছবি তৈরি করতে হবে। আর সন্দেশখালির আজকের এই ঘটনাকে কেন্দ্র করে আরও একবার তৃণমূল কংগ্রেসের তরফে এই ছবি তৈরি করার দিকেই বিশেষ করে অঙ্গুলি নির্দেশ করা হলো। তৃণমূলের তরফে সরাসরি অভিযোগ করা হলো, নির্বাচনকে প্রভাবিত করার জন্যই সন্দেশখালিকে এত রং চড়িয়ে এত বাড়িয়ে মানুষের সামনে তুলে ধরা হচ্ছে। পাশাপাশি আবু তালেব মোল্লার বাড়িতে এত আগ্নেয় অস্ত্র এবং ওই বোমা ভর্তি ব্যাগ কোত্থেকে এলো তা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। কুণাল ঘোষ সরাসরি বলেছেন, যেখানে গত শনিবার সিবিআই এর তরফে সন্দেশখালিতে যাওয়া হয়েছিল তল্লাশি অভিযানে, তারপর কিভাবে আবার শুক্রবার এই আবু তালেব মোল্লার বাড়ি থেকে এত অস্ত্র এবং এত বিস্ফোরক উদ্ধার হলো। এবার সিবিআই এর তরফে যে প্রেস বিবৃতি সন্ধেবেলা প্রকাশ করা হলো, তাতে দেওয়া হলো যে আবু তালেব মোল্লার বাড়ি থেকে তারা ঠিক কতগুলি আগ্নেয়াস্ত্র এবং কত রাউন্ড বুলেট এবং কার্তুজ উদ্ধার করেছে। কারণ সকাল থেকে মিডিয়ায় দাবি করা হচ্ছিল পাঁচটি বিদেশি পিস্তল এবং দুটি দেশি পিস্তল উদ্ধার হয়েছে। তাহলে আসুন সিবিআই এর দেওয়া প্রেস বিবৃতির দিকে একবার নজর দেওয়া যাক আর দেখে নেওয়া যাক ঠিক কটি পিস্তল এবং ক রাউন্ড গুলি এবং কার্তুজ উদ্ধার হয়েছে। সিবিআই এর তরফে দেওয়া প্রেস বিবৃতি অনুসারে তিনটি বিদেশি রিভলভার, একটি ভারতীয় রিভলভার, একটি কোল্ট রিভলভার যা পুলিশ অফিসারেরা ব্যবহার করেন, একটি বিদেশি পিস্তল, একটি দেশি পিস্তল, এর সঙ্গে উদ্ধার হয়েছে zero nine M M bullet একশো কুড়ি round, point four five calibre cartridge পঞ্চাশ রাউন্ড, নয় এম এম ক্যালিবার কার্ট্রিজ একশো কুড়ি round, point three eight zero cartridge পঞ্চাশ রাউন্ড এবং পয়েন্ট থ্রি টু কার্ট্রিজ আট রাউন্ড উদ্ধার হয়েছে সিবিআই এর দেওয়া প্রেস বিবৃতি অনুসারে। কিন্তু এখনও পর্যন্ত সিবিআই বা এনএসজি কমান্ডোদের তরফে কোনো রকম প্রেস বিবৃতি জারি করা হয়নি যে কী ধরনের এক্সপ্লোসিভ পাওয়া গেছে এই আবু তালেব মোল্লার বাড়ি থেকে। কিন্তু বিষয়টা হচ্ছে আবু তালেব মোল্লার বাড়িতে এত বিস্ফোরক এবং আগ্নেয়াস্ত্র এলো কোত্থেকে? কারণ এলাকাবাসীর সঙ্গে রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা কথা বলে যে তথ্য আমাদের সামনে তুলে ধরেছেন তাতে করে জানা যাচ্ছে এই আবু তালেব মোল্লা গত আট বছর হলো সরবেড়িয়ার ওই ভেরি এলাকায় বাড়ি করে বসবাস করছেন। তিনি পেশায় টোটো চালক। আবার তিনি কিছু বছর আগেও তৃণমূল কংগ্রেসের হয়ে রাজনৈতিক দেওয়াল লিখনও করেছেন। অর্থাৎ এটা স্পষ্ট যে আবু তালেব মোল্লা তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ এবং একই সঙ্গে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ এবং তিনি এলাকায় টোটো চালক হিসাবেও পরিচিত। এলাকার মানুষের বক্তব্য অত্যন্ত শান্ত, শান্তিপ্রিয় এবং মার্জিত স্বভাবের এই ব্যক্তি। কিন্তু এই আবু তালেব মোল্লার বাড়িতে তারপরেও কিভাবে এত অস্ত্র এবং বোমা উদ্ধার হলো তা নিয়ে সত্যিই চমকে রয়েছেন এলাকাবাসী এবং তারা এতটাই বিস্মিত যে তারা সংবাদ মাধ্যমের সামনে এসে সরাসরি কোনো কথা বলেননি। কিন্তু সংবাদ মাধ্যমের সামনে এরা সরাসরি কথা বলতে না চাওয়ার অন্যতম কারণ হচ্ছে আগামী দিনে এরা কোনো রকম সমস্যায় পড়তে চান না, আর তাই জন্য অফ ক্যামেরায় তারা এই সমস্ত তথ্য সাংবাদিকদের জানিয়েছেন, যে তথ্য আমি Ashirban দ্য ট্রুথে আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু এখানে আবারও একটা প্রশ্ন যে যে বোমা উদ্ধারকে কেন্দ্র করে সকাল থেকে রাত পর্যন্ত মিডিয়ায় এত তাল পাকানো হলো, রাজ্যের বিরোধী দলনেতা যাকে ক্লেম করলেন আরডিএক্স উদ্ধার হয়েছে, সেই আরডিএক্স যা বাস্তবে দেখা গেল বিস্ফোরণ, অর্থাৎ তা যখন ডিটোনেট করা হলো সেই সময় তার আলো এবং শব্দে একটা ব্যাপার অনুমান করা গেল যে তা আরডিএক্স তো নয়, এমনকি বিশাল কোনো তেজস্ক্রিয় বা বিশাল কোনো বিস্ফোরণ ঘটানো সম্ভব এমন কোনো বোমা বা কোনো এক্সপ্লোসিভ ডিভাইস নয়, তা নিতান্তই আমাদের বিভিন্ন সময়ের বিভিন্ন রাজনৈতিক এবং এলাকার বিভিন্ন ঝামেলার সময় ব্যবহার হওয়া আমাদের বহু পরিচিত হাত বোমা, যা আমাদের সকলের কাছে পেটো বা নাড়ু বোমা হিসাবেই খ্যাত।
আর এই নাড়ু বোমারতে কী ধরনের এক্সপ্লোসিভ ব্যবহার হয়েছিল তা আগামী দিনে জানা যাবে, যখন সিবিআই এবং এনএসজি এই এক্সপ্লোসিভ নিয়ে তদন্ত করবে এবং গবেষণা করার পর তারা রিপোর্ট পেশ করবে এবং সেই রিপোর্টেই জানা যাবে যে এটা কী ধরনের এক্সপ্লোসিভ ছিল। কিন্তু হলফ করে বলে দেওয়া যায়, এটা আর যাই হোক, বিরোধী দলনেতা Suvendu Adhikari র মতে এটা আরডিএক্স কোনো মতেই ছিল না। আর এই সমগ্র ঘটনা দেখে আরও একবার প্রশ্ন উঠছে যে নির্বাচনের সময় আপনারা জানেন bjp হাইকমান্ডের তরফে সরাসরি রাজ্যের bjp নেতা নেত্রীদের একটা স্থির নির্দেশ দেওয়া হয়েছিল যে করে হোক সন্দেশখালির হাওয়া গরম রাখতেই হবে। আর তাই দফায় দফায় সন্দেশখালিকে কেন্দ্র করেই এবারের লোকসভা নির্বাচনে অন্ততপক্ষে পশ্চিমবঙ্গে আলোচনা চলছে। একদিকে যখন গত মঙ্গলবার রাজ্যে দু হাজার ষোলো এসএসসি চাকরি দুর্নীতি কাণ্ডকে কেন্দ্র করে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন রাতারাতি চাকরি হারালেন, তার মধ্যেও চার দিনের মধ্যেই এই সন্দেশখালির ঘটনা সেই চাকরি হারাদের থেকেও সবচেয়ে বড়, শুধু তাই না, সংবাদের শিরোনাম দখল করে রইল। আর চাকরি হারাদের কি হলো তা নিয়ে চলল নিশ্চুপে বিড়বিড় করে গুজগুজ করে আলোচনা, একে অপরের প্রতি সমালোচনা। কিন্তু বাস্তবে চাকরি হারারা এখনও অবধি রইলেন অচল অবস্থায়, কারণ রাজ্যবাসী সারাদিন টিভির পর্দায় বসে দেখল সন্দেশখালির একেবারে পুঙ্খানুপুঙ্খ বিস্তৃত বিবরণ সহ নিউজ মাধ্যমে হওয়া এই বিশেষ সিনেমা, যা অত্যন্ত রোমহর্ষকভাবে আমাদের রাজ্যের এবং দেশের মিডিয়া দ্বিতীয় দফার ভোট গ্রহণের সময় রাজ্য এবং দেশের মানুষের সামনে তুলে ধরতে একশো শতাংশ সফল হলো। আর এই সব কিছু নিয়েই আগামী দিনেও চলবে Ashirban দ্য ট্রুথের আলোচনা। আর তারই সঙ্গে আপনারা দেখুন, সঙ্গে থাকুন Ashirban দ্য ট্রুথের। আমি আশীর্বান, নমস্কার।